লন্ডনে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ যুক্তরাজ্য শাখার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে ৩৬ জুলাই আন্দোলনের প্রবাসীদের ভূমিকা শীর্ষক আলোচনা, চিত্র প্রদর্শনী ও সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশিদের আন্দোলনে অবদান তুলে ধরা হয় এবং গুণীজনদের সম্মাননা দেয়া হয়। চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ যুক্তরাজ্য শাখার আয়োজনে লন্ডনে ৩৬ জুলাই আন্দোলনে প্রবাসীদের ভূমিকা শীর্ষক আলোচনা, চিত্র প্রদর্শনী ও সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠিত হয়েছে।
৫ই অগাস্ট নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশের জন্য বাংলাদেশের প্রত্যেকটি মানুষ, স্পেশালি শিক্ষার্থী, অল পলিটিক্যাল পার্টি, আমজনতা সহ সবাই অংশগ্রহণ করেছিল, কিন্তু সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিল প্রবাসী বাংলাদেশিরা। তাই আমি বর্তমান সরকারকে অনুরোধ করব যে প্রবাসীদের অধিকার, প্রবাসীদেরকে প্রত্যেকটা জায়গায় ইনভলভ করতে হবে নতুন বাংলাদেশে।
৫ই অগাস্টের পরে আমরা যে একটি দেশ পেয়েছি, সেই দেশটাকে আমাদের গড়ে তুলতে হবে।
প্রবাসীরা দেশের বাইরে দিনের পর দিন আন্দোলন করেছেন। এত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পরেও প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের জুলাই ঘোষণাতে কোনো উল্লেখ নাই প্রবাসীদের ব্যাপারে।
রবিবার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্ট হলে সংগঠনের যুক্তরাজ্য শাখার সভাপতি জামান সিদ্দিকীর সভাপতিত্বে ও যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার সাইফুজ্জামান সুমন এবং মাহফুজ রুদ্রের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত সভায় অতিথি হিসেবে iON টিভির সিইও আতাউল্লাহ ফারুক, সাংবাদিক ও ভয়েস ফর জাস্টিসের সভাপতি কে এম আবু তাহের চৌধুরী, আইনজীবী ব্যারিস্টার নাজির আহমদ, সিলেট ৬ আসনে গণ অধিকার পরিষদের সংসদ সদস্য পদপ্রার্থী জাহিদ রহমান, সিলেট ১ আসনের আকমল হোসেন, সাংবাদিক খালেদ মাসুদ রনি ও আরও অনেকে উপস্থিত ছিলেন।
জুলাই ঘোষণাতে প্রবাসী অকলর যে ভূমিকা রাখা হয়েছিল এটা অস্বীকার করা হয়েছে যে নির্বাচনের আগে ভোটের অধিকারটা নিশ্চিত করা, এই 300 আসনের মধ্যে 10% কিন্তু প্রবাসী অকলর নেতৃত্ব থাকে, যারা প্রবাসীদের জন্য কাজ করবে।
এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন সংগঠনগুলো, আজকে প্রবাসী অধিকারের পক্ষ থেকে তাদেরকে সম্মাননা করেছি। আমরা যাতে আগামীতেও সুসংগঠিতভাবে আমাদের কাজ করতে হবে।
এ অনুষ্ঠানে গত ৩৬ জুলাই আন্দোলনে যে সকল প্রবাসী ও সংগঠন অনন্য ভূমিকা রেখেছেন তাদের থেকে iON TV সহ ২৩টি সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতিতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। Chowdhury Murad, iON TV news, London.